১৯৮০ সালের নোটবুক প্রহিবিশন অ্যাক্ট বা নোট বই নিষিদ্ধকরণ আইনের ৩ ধারার মাধ্যমে নোট বই ছাপানো, প্রকাশ, আমদানি, বিক্রয় ও বিতরণ নিষিদ্ধ করা হয়েছে। আর অপরাধটিকে বেশ গুরুত্ব দিয়ে আইনটির ৪ ধারায় উক্ত বিধান লঙ্ঘনের জন্য ৭ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড অথবা ২,০০০ টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় প্রকারের দণ্ড সাব্যস্ত করা হয়েছে। কিন্তু এই অপরাধ সংগঠনের জন্য গুটি কয়েক মামলা হওয়ার নজির থাকলেও আদৌ বন্ধ হয়েছে কি নোট বই ছাপানো কিংবা বিক্রয়? না, বন্ধ হয়নি এক রত্তিও। আচ্ছা, প্রকাশকরা ছাপাক না যত খুশি, দোকানিরা না হয় খুলে বসে থাকুক নোট বইয়ের বাহারি পসরা, আমরা কিনব না আর নোট বই। পারবেন প্রিয় দর্শক এমন শপথ নিতে? পারবেন না মোটেই। প্রকাশ্যে না হলেও লুকিয়ে লুকিয়ে আমরা প্রায় সকলেই কিনে থাকি এই সকল আইন নিষিদ্ধ নোট বই।
LawTubeBD, let our experience be your guide.